বাউন্ন সালে ছাত্র সমাজ হারেনি, একাত্তর সালে আমরা হারিনি। উনি আমাদের সাথে একতা পোষণ করেছে, উনি ছাত্র সমাজের পক্ষে। আপনি ছাত্র সমাজের পক্ষে?
ছাত্র সমাজের পক্ষে আমি। আল্লাহু আকবার, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আমি এএসআই সদস্য মোহাম্মদ ইয়াসিন খান, ফাইভ এপিবিএন উত্তরা কর্মরত।
তুমি না বাইরে বসে দাও।
এই জাতীয় সংসদ ভবন ক্যাম্পে ছিলাম।
বাইরে কিছু বলবেন না, বাইরে কিছু বলা যাবে না।
ছাত্র ভাইদের সামনে আত্মসমর্পণ করছি।
আপনারা যে এতদিন যে গুলি করছেন, এটা এটা ক্ষমা চাইছেন প্রকাশ্যে?
আমি সবার উদ্দেশ্যে ক্ষমা প্রার্থী।
আপনারা ক্ষমা করছেন? ঠিক আছে, সবাই সরে যান, ওনারা যাইতে দেন। থাকেন। আপনার আপনার নিরাপত্তা কোথায়? আপনার নিরাপত্তা বাহিনী কোথায়? আচ্ছা, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, উনি আমাদের সাথে থাকুক। আজকে সারাদিন উনি আমগো লগে থাকবে। আজকে সারাদিন উনি আমাদের সাথে থাকবে। দাঁড়ান, আমি একটা কথা বলি, ছাত্র সমাজ বিশৃঙ্খলা পছন্দ করে না, সুতরাং আমরা ছাত্র সমাজ আমরা বিশৃঙ্খলা করবো না। আমরা আজ পর্যন্ত আন্দোলন করেছি, কোনোদিন হারিনি, ইনশাল্লাহ আগামীতেও আমরা হারবো না। আমরা ছাত্র সমাজ বুক পেতে দিয়েছি, আমাদেরকে গুলি করে তারা দমাতে পারেনি, ইনশাল্লাহ পারবে না। চলো রে চলো, চলো রে চলো, চলো রে চলো, শেখ হাসিনার গতিতে চালাও আগুন একসাথে, শেখ হাসিনার কালো হাত। ওনার উনি মায়ের কাছে।